নমস্কার বন্ধুরা, আজ আমি আমার এই ভ্লগে আপনাদের ঘুরিয়ে দেখাবো চকিধানী। চকিধানী এক ছাতার নিচে পুরো রাজস্থান। জয়পুরের চকিধানী ভিলেজ, যেখানে রয়েছে রাজস্থানের ইতিহাস ও ঐতিহ্যের আশ্চর্য মেলবন্ধন। রাজস্থানের মানুষ কিভাবে খায়, কিভাবে জীবন ধারণ করে, এর আদি ইতিহাসটাই বা কী, এর পুরোটাই আপনারা দেখতে পাবেন চকিধানীতে। হ্যাঁ বন্ধুরা, চকিধানী এমন একটি জায়গা যেখানে এলে আপনারা মাত্র তিন ঘন্টায় পুরো রাজস্থান দেখার স্বাদ নিতে পারবেন। চকিধানী ভিলেজের অবস্থান জয়পুর শহর থেকে মাত্র তেইশ কিলোমিটার দূরে। এখানকার এই রঙিন ফটক দিয়ে ভিতরে ঢুকেই দেখতে পাবেন দর্শনার্থীদের স্বাগত জানানোর জন্য নানা আয়োজন। ভিতরে ঢুকেই আপনি বুঝতে পারবেন আজ আপনি এমন একটি জায়গায় এসেছেন যে জায়গা আপনাকে রাজস্থানের ইতিহাস ও ঐতিহ্যের কথা মনে করিয়ে দেবে। এর ভিতরে ঘুরতে ঘুরতে আপনার মনে হবে কখনো আপনি আপনার আশেপাশের কোনো গ্রামে রয়েছেন, অথবা কখনো বা আপনি কোনো রাজা মহারাজার আমলে চলে গিয়েছেন। ভিতরে ঢোকার পর এই পানীয় জল দিয়েই রাজস্থানের আগতদের স্বাগত জানানো হয়। তারপর রয়েছে এই রকম গরম গরম পকোড়া আর চায়ের ব্যবস্থা। আর শীতকালে এলে এই রকম জ্বলন্ত আগুনের সামনে বসার সুযোগ, সাথে রাজস্থানের কাঠপুতলি নাচ। চকিধানির ভেতরটা যেন এক রঙিন দুনিয়া। কি নেই এখানে, যেদিকে তাকাবেন, যেদিকে যাবেন সেদিকেই দেখবেন রাজস্থানের ইতিহাস আর ঐতিহ্যের ছোঁয়া। এখানকার এই মিউজিয়ামটির মধ্যে রয়েছে তখনকার রাজা মহারাজাদের ব্যবহৃত নানা সামগ্রী।
চকিধানী গ্রামটিতে যারা আমার মতো সন্ধেবেলা যাবেন তারা অবশ্যই এখানকার রাজকীয় থালি খাওয়ার সুযোগ ছাড়বেন না। এখানকার প্রবেশ মূল্যর সাথেই সেটি ধরা থাকে। এখানে প্রাপ্তবয়স্কদের জন্য প্রবেশ মূল্য হাজার টাকা এবং শিশুদের ক্ষেত্রে ছশো টাকা। তবে এটি রাজকীয় থালির ক্ষেত্রে বারোশো টাকা ও সাতশো পঞ্চাশ টাকাও হয়ে থাকে। এখানকার বিভিন্ন ঐতিহ্যবাহী কার্যকলাপ দেখতে দেখতে একটু একটু খিদেও পেয়ে গিয়েছিল, তাই ঠিক করলাম এবার রাজস্থানি ডিনারের দিকেই যাওয়া যাক। এই যে ঘরটি, এখানেই রাজস্থানি খাবার দেয়া হচ্ছে। আমরা এই দিকেই এগোলাম, সাথে আপনাদেরও নিয়ে নিলাম। সত্যি কথা বলতে রাজস্থানি খাবার হিসাবে আমি তো শুধু ডাল বাটি চুরমার কথাই শুনেছি। এখানে এসে দেখলাম এলাহি আয়োজন। সবার প্রথমে নানান রকমের আচার দেয়া হলো, তারপর তার সাথে আর কি কি দেয়া হলো আমি তার নাম সঠিক বলতে পারবো না। আপনারা গেলে অবশ্যই এই খাবারের স্বাদ গ্রহণ করবেন, না হলে রাজস্থানের আসাটাই অসম্পূর্ণ থেকে যাবে। এখানে রাজস্থানের ঐতিহ্যবাহী পোশাক পরিহিত মেয়েদের নাচ বেশ জনপ্রিয়। আর এখানে নাচনেওয়ালিদের সাথে আগত দর্শনার্থীরাও অংশ নেয়। আর এই জিনিসটি দেখলে আপনার মনে পড়ে যাবে সেই হরিদ্বারের গঙ্গা ঘাটের কথা। এখানে সেই সময় গঙ্গারতিই চলছিল।
এছাড়া এখানে তুলে ধরা হয়েছে রাজা বাদশাদের আমলের শত শত সৈনিকদের সেই যুদ্ধের চিত্র। এখানে এলে আপনারা বুঝতে পারবেন যে যুদ্ধ কতটা ভয়ঙ্কর হতে পারে, সেই চিত্রই ধরা হয়েছে। আর এই চিত্রটি আমরা সবাই জানি, এটা সেই রানী পদ্মাবতীর জহর ব্রত। কি সুন্দরভাবে এখানে তা তুলে ধরা হয়েছে। এখানে কৃত্রিমভাবে একটি লেক তৈরি করা হয়েছে, যেখানে নৌকা বিহারেরও ব্যবস্থা আছে। চাইলে আগত দর্শনার্থীরা তার মজাও নিতে পারবেন। আর এখানে একটি জঙ্গল তৈরি করা হয়েছে, সেখানে জঙ্গলি মানুষেরা কিভাবে থাকতো বা তারা কার্যকলাপ কিভাবে করত সেই সবই তুলে ধরা হয়েছে। এই ছবিগুলো দেখে তো আপনারা বুঝতেই পারছেন গ্রামের চিত্র এখানে তুলে ধরা হয়েছে। গ্রামের মানুষের জীবনযাত্রা, তাদের জীবিকা, তাদের বিভিন্ন কাজ, সেইগুলি খুব সুন্দরভাবে এখানে দেখানো হয়েছে। আর যে জিনিসটি এখানে সবথেকে আকর্ষণীয়, আমাদের ভারতবর্ষের প্রতিটি রাজ্যের সংস্কৃতি এখানে অত্যন্ত নিপুণভাবে তুলে ধরা হয়েছে। একটি একটি কক্ষ নির্মাণ করে সেই রাজ্যের বিখ্যাত জিনিসগুলি এখানে দেখানো হয়েছে। প্রথমেই যে কক্ষটি দেখতে পাচ্ছেন এটি আমাদের সবার চেনা কাশ্মীর। তারপর একে একে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের কক্ষগুলি আমরা ঘুরে দেখতে লাগলাম। সত্যি দেখে মন ভরে গেল। এখানে আগত দর্শনার্থীদের জন্য হাতির পিঠে বা উটের পিঠে চড়ে ঘোরার ব্যবস্থা রয়েছে।
এখানকার খাবারের স্বাদ গ্রহণ করে, এখানকার মানুষজনদের সঙ্গে মিশে আর এখানকার বিভিন্ন ঐতিহ্যের সাক্ষী হয়ে একটি অসাধারণ সুন্দর সন্ধে আমরা কাটালাম। অনেক স্মৃতি মুঠোফোনে বন্দি করে নিয়ে রওনা দেব এবার বাড়ির পথে। সারা জীবনের জন্য এই এক স্মরণীয় সন্ধে হয়ে থাকলো আমার। ব্লগটি ভালো লাগলে আপনাদের মতামত জানাবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।